হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম চিকেন রোস্ট। তো চলেন দেখি আমি কিভাবে চিকেন রোস্ট করি। তো প্রথমে আমি চিকেনগুলোকে একটু ভেজে নিব, তারপরে এখানে তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ আমি আরেকটা পেঁয়াজ দিয়েছি ওটা ব্লেন্ড করে। তারপর ওইখানে দিয়েছি আমি তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলোকে ভালোভাবে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে জিরা গুঁড়ো, তারপরে কারি মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এই তো এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই তো তারপরে এখানে আমি এখানে একটা পেঁয়াজ, একটা বাদাম আর একটা কিছু আদা ব্লেন্ড করে নিব। এগুলা একটু দুধ দিয়ে আমি এক কাপের মতো দুধ দিয়েছি, দুধগুলো দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম। এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমার কষানো শেষ। তারপরে আমি ওপর দিয়ে চিকেনগুলো দিয়ে দিতেছি। আমি কিন্তু এভাবেই চিকেন রোস্ট করি, আপনারা কে কীভাবে করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই তো আমার সব চিকেন সব চিকেন নেড়ে ছেড়ে ভালোভাবে এবার আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমার চিকেনটা কষানো শেষ। এখন আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই তো এখানে যদি হার্ড চিকেন হইতো তাহলে অনেক বেশি পানি লাগতো, এটা তো ব্রয়লার মুরগি, তার জন্য পানি কম লাগতেছে। এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে এবং ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসে। তারপরে আমি ঢাকনা দিয়ে দিব। এই তো আমার চিকেন রোস্ট করা কমপ্লিট হয়ে গেল। তো আপনাদের ভালো লাগে থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।